আমরা তো গ্রামের মানুষ, আর গ্রামের মানুষেরা বাইরে বেড়াতে যায় খুবই কম, কারণ গ্রামের ভিতরে যদি সুন্দর সুন্দর জায়গা থাকে তাহলে কি আর বাইরে বেড়ানো লাগে? তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেকদিন পরেই সব ভাই বোনেরা মিলে কিন্তু ঘেরে গেছি। ঘেরে যেয়ে কিন্তু সব ভাইরা অনেক মজা করছিল, দেন আমরাও মজা করছিলাম। সবচেয়ে বেশি মজা করছিল বাচ্চারা, কারণ বাচ্চাদের আনন্দ দিতেই কিন্তু আমরা সবাই মিলে ঘেরে বেড়াতে গেছিলাম। আর আমাদের ঘেরে যাওয়ার মূল উদ্দেশ্য ছিল আমাদের ঘেরে দুইটা নৌকা আছে, নৌকা চড়ার খুবই শখ ছিল আর অনেকদিন পরেই যাচ্ছি ঘেরে। তো এদিকে আপু বসেছিল, কারণ বৃষ্টির কারণে নৌকার ভিতরে একটু পানি জমে গেছিল, এই জন্য কিন্তু পানিগুলো বৈঠা দিয়ে ফেলানো হচ্ছিল। এদিকে তো অর্থি খুবই হাসাহাসি করছিল মামাদের এই কাণ্ড কারখানা দেখে। নৌকার ভিতরে পানি ফেলানোর জন্য ছোট ভাইয়ের পাশের একটা বাড়িতে পাত্র আনতে পাঠিয়ে দিলাম। এদিকে মাসুম ভাই বৈঠা দিয়ে পানি ফেলতে ফেলতে অনেক দূরে চলে গেছে, তো আবারও বৈঠা দিয়ে ঘাটে চলে আসলো। এদিকে ছোট ভাইটা দাঁড়িয়ে আছে, দুই ভাই মিলে নৌকায় উঠে প্রথম পানিগুলো ফেলানো হবে, তারপর কিন্তু আমরা সবাই মিলে উঠবো। দেন এদিকে সবার আনন্দ দেখে অর্থির মনে কিন্তু অনেক আনন্দ লাগলো। অর্থি সুন্দর একটা নাচ দিচ্ছিল, ওই যে নৌকায় উঠে একটা মেয়ে এমন করে নাচে, তো সেই নাচটা অর্থিও দিচ্ছিল। তো যাই হোক, ওরা দুই ভাই কিন্তু আবারও পানি ফেলতে ফেলতে অনেক দূরে চলে গেছে। পানিগুলো সব ফেলানো কমপ্লিট করার পরে আমরা সবাই মিলে উঠলাম। আমরা তো গ্রামের মানুষ, এইসব নৌকায় আগে না কত উঠছি, এখন উঠতে কিন্তু একটু ভয় লাগছিল, অনেকদিন পরেই নৌকায় উঠছি এই জন্য। সবচেয়ে বেশি ভয় লাগছিল বাচ্চাদের নিয়ে, কিন্তু বাচ্চারা কখনোই ওঠেনি, এই প্রথম কিন্তু উঠছে। এদিকে আপুকেও উঠাই নিলাম, আপু বলছিল আমি উঠবো না, তোরা আগে নৌকায় করে বেড়াই আয়, তারপর আমি উঠবো। সবাই মিলে জোর করার পরে আপুও নৌকায় উঠে পড়লো। তো সবাই মিলে অনেক আনন্দ করছিলাম নৌকায় উঠে। এদিকে আমাদের মাসুম ভাই নৌকা কিন্তু মাঝির মতন করে চালালো, মাঝিরা যেমন করে নৌকা চালায় মাসুম ভাই কিন্তু তেমন করেই নৌকা চালাচ্ছিল। অনেক সুন্দর নৌকা চালাতে পারে। চারিদিকের প্রাকৃতিক দেখতে দেখতে আমরা নৌকার মাঝে বসে কিন্তু অনেক আনন্দ করছি। আমাদের সবার অনেক ভালো লাগছিল। আপনাদের কাছে এই ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে সবাই একটা শেয়ার দিয়ে পাশে থাকবে। ঘেরের চারিপাশটা নৌকায় করে সবাই মিলে খুব সুন্দর করে বেড়ালাম। তারপর ওয়ার থেকে আপুকে নামিয়ে দিয়ে আনাহিতাকে নৌকায় তুলে নিলাম। প্রথমবার আনাহিতাকে নৌকায় ওঠাইনি, কারণ আমরা সবাই উঠছিলাম আর ছোট মানুষ, তাকে ওঠানোর পরে যদি নৌকায় কোনো উল্টাপাল্টা হয় এই জন্য ওঠানো হয়নি। নৌকায় ওঠানোর পরে আনাহিতা আমার কাছে বায়না ধরলো আমি একটু পানিতে হাত দেবো। তো তাকে হাত দিয়ে আনার জন্য আমি প্রথমে হাত দিয়ে পানি দিচ্ছিলাম, কিন্তু সেটা হবে না, সে নিজেই কিন্তু পানিতে হাত দেবে। পানিতে হাত দিয়ে আনাহিতা কিন্তু অনেক খুশি হলো। আমরা নৌকায় করে অনেকক্ষণ বেড়ালাম, আর বেড়ানোর পরে আমরা নৌকা থেকে নেমে যাচ্ছি। আমাদের ছোট ভাই আমাদের নামানোর জন্য সামনে দাঁড়িয়েছিল। প্রথমে আনাহিতাকে নামিয়ে নিচ্ছে, তারপর কিন্তু আমি নেমে যাচ্ছি। বিকালের সময় ঘেরে কিন্তু সবাই মিলে অনেকটা সময় পার করলাম। তারপর কিন্তু সবার একটু গলা শুকায় যাচ্ছিল। সামনে কিন্তু ডাব দেখতে পেয়ে আমাদের ভাই কিন্তু গাছে উঠে গেছে ডাব পাড়ার জন্য। নারকেল গাছে ওঠার পরে গাছে কিন্তু এক কান্দির মতন ডাব পাইছে। ডাবগুলো কেটে পানিতে ফেলছিল। সবাই সেটাই বলছিল পানিতে দিলে ডাবগুলো ফেটে যাবে, যদি ভেড়ির ওপরে ডাবের কান্দি পড়ে তাহলে কিন্তু ডাবগুলো ফেটে যেত, এই জন্য পানিতে দিতে বলছিল। তো ডাবগুলো মাশাআল্লাহ কত সুন্দর। আর এই ডাবগুলো কিন্তু আমরা সবাই বাড়িতে নিয়ে যাব, তারপর কিন্তু খাওয়া হবে। সবচাইতে কষ্ট কম করছে কিন্তু আনাহিতা, কিন্তু আনাহিতা সবচেয়ে বেশি কষ্ট হয়েছে, এই জন্য কিন্তু সে বেশি আরাম করে বসেছিল। সবাই বসেছিল কম বেশি। এটা কিন্তু ঘেরে যাওয়ার শেষ ব্লগ ভিডিও। আগের গুলোও অনেক সুন্দর ছিল, এটাও অনেক সুন্দর ছিল। অবশ্যই সবাই সবগুলো ভিডিও দেখবেন। ভাইরা পানি থেকে ডাবগুলো কিন্তু অনেক কষ্ট করে তুললো, তারপর কেটে কেটে বস্তায় পুরে বাড়িতে নিয়ে যাচ্ছি। তারপর বাড়িতে যেয়ে কিন্তু সবাই মিলে ডাব খাওয়া হবে। তো আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে সবাই একটা বেশি বেশি করে শেয়ার দেবেন। আজকের মতন এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।